আসসালামু আলাইকুম। রেজভী মওলার দরবার শরীফ, রেজভী মওলার উরুস মোবারকের কাজ করা হইতেছে। মাজার শরীফের কাজও ধোয়া মোছা অনেক ভক্তবৃন্দ করছে। এখন চতুর্দিক দিয়ে কাজ চলতেছে। এটা হলো প্যান্ডেলের কাজ, প্যান্ডেলের কাজ চলতেছে। আরো আমি আপনাদেরকে দেখাই, নেটের সমস্যার কারণে পুরোপুরি দেখাতে পারবো না, আশা করি যতটুকু পারি ইনশাল্লাহ দেখাবো। যতটুকু পারি সম্পূর্ণ দেখানোর চেষ্টা করবো ইনশাআল্লাহ। হাতে হাতে সবাই হাত মিলিয়ে কাজ করতেছে। মাঠের কাজ ইনশাল্লাহ সবাই করছে। বালু মাটি সবগুলি সরে নিচে এখন পাঠশালার কাজ করতেছে, পাঠশালার কাজ চলতেছে। এটা হলো পাঠশালা, পাঠশালার কাজ করতেছে। যার যার মতে সবাই যার যার স্থান থেকে কর্ম কাজ করে যাইতেছে। এটা হলো পাঠশালা। এটা হলো যেখানে ওয়াজ মাহফিল হবে, প্যান্ডেল।
হ্যাঁ, আমি বাড়িতে আসছিলাম, আবার চলে আসছি নেত্রকোনা। দেখি আবার কবে যাইতে পারি বাড়িতে। তোমাকে তো অনেক নক দিয়েছিলাম, পাই নাই। দরবার শরীফের ভিতরে গেলে নেট পাবো কিনা জানি না, তো যাওয়ার চেষ্টা করতেছি। ভিতর বাড়ির দিকে যাইতেছি। প্যান্ডেলের কাজ চলতেছে, সবাই যার যার মতো কাজ করতেছে। রেজভী মাওলার মাজার শরীফের দিকে। ভিডিওটা অনেক বড় হইতেছে, তাও দিতেছি। আমার এক ভাই বলছে ভিডিও দেওয়ার জন্য, কি অবস্থা দরবার শরীফের পরিবেশটা দেখানোর জন্য, তাই লাইভে আসা। সর্বস্থান থেকে সর্ব জায়গায় কাজ চলতেছে। এদিকেও পাঠশালার কাজ চলতেছে। না, এটা হলো পাঠশালা, এটা হলো মহিলাদের স্থান। গদিনিশি হুজুর কেবলার যে স্থান করছে মহিলাদের জন্য এটা। ওইদিকে খাবার দাবার চলবে। আচ্ছা দেখি, এদিকে হাত ধোয়ার জন্য বেসিন, জায়গায় জায়গায় কাজ চলতেছে দরবার শরীফের। আশা করি কাজ সম্পূর্ণ আজকে কালকের ভিতরে শেষ হয়ে যাবে, যেভাবে সবাই মিলিয়ে মিশিয়ে কাজ করতেছে সুন্দর করে। এটা হলো পাঠশালা মনে হয়।
আর ওই জায়গায় বাথরুম হবে, পাঠশালা। আর এটা হলো মহিলাদের প্যান্ডেল, খাবার দাবার এদিকেই হবে। আবার যাইতেছি চলে রেজভি মোল্লার রোজার দিকে। সবাইকে রোজা মোবারক দেখার মতন মনে হয় সুযোগ হবে, কারণ এই জায়গায় নেট পাইনি আজকে। এখন বর্তমানে কেন যে নেট পাইলাম এটাও একটা দয়ালের রহমত, কারণ আমি এখানে কখনো নেট পাইনি, আজকে নেট পেয়েছি আলহামদুলিল্লাহ। সবাইকে দেখার সুযোগ করে দিতেছি এবং সবাই দেখতে পারতেছে ভিডিওর মাধ্যমে। আমি কল্পনাই করি নাই যে এতটুকু পর্যন্ত আমি নেট পাবো, কখনোই কোনোদিন আমি নেট পাইনি। দয়ালের কাছে শুক্রিয়া যে আপনাদেরকে দেখানোর মতো ভাগ্য আমাকে করে দিচ্ছে দয়ালে। ভাইজান ইনশাল্লাহ চা খাওয়ামো। রোজা শরীফ, রোজা শরীফের পাশে আছি, যতটুকু সম্ভব আমি দেখাই আপনাদেরকে। দয়ালের কদমে আসলাম, অনেক ভাই ভাইরা মিলে রোজা শরীফ পরিষ্কার করছে। রোজা মোবারক মাশাআল্লাহ অনেক সুন্দর। রেজভি মোল্লা যেমন, রেজভি মোল্লার রোজা মোবারক তেমন। রেজভি মোল্লা ছিলেন অনেক দয়াবান এবং রেজভি মোল্লার বাণী, রেজভি মোল্লার কথা সবই অন্যরকম। অন্যান্য দরবার শরীফ থেকে আমাদের দরবার শরীফের কথা, চলা, চরিত্র, কাজ, ইমানি ব্যাপার আলাদা। রেজভি মোল্লার রোজা কত সুন্দর রং করা হয়েছে, অনেক সুন্দর পরিবেশ। যাক আলহামদুলিল্লাহ, দয়ালের কি রহমত, আমি এখানে নেট পাইতেছি। আমি যে কি যে বলবো, নেট যে পাইতেছি তার জন্য শুক্রিয়া আদায় করতে পারতেছি। আমি কখনোই এরকম নেট পাই নাই যে এখান থেকে আমি লাইভ দিতে পারবো, আশা করি নাই। ভাইজান আপনার কথা রাখছি ইনশাল্লাহ। দয়ালও মেহেরবানি, দয়ালের আমাকে দেখানোর মতন সুযোগ করছে। ভাবতেও পারি নাই যে আমি এতটুক পর্যন্ত আপনাদেরকে দেখাতে পারবো। যে নেটের যে সমস্যা ছিল, দুইটা দরজা লাগানো হয়েছে, মাশাআল্লাহ অনেক সুন্দর দরজাগুলো। এই পাশে একটা, ওই পাশে একটা, দুইটা দরজা রেজভী মাওলার মাজার শরীফের লাগানো হয়েছে। আর এস এস এর কাজও আলহামদুলিল্লাহ আমি আপনাদেরকে আরো দেখাতে পারি কিনা। নেটের কতটুকু নেট চলে গেছে। জি ভাই ইনশাল্লাহ সবাই রে সবাই রে। নেট চলে গেছিল, আবারও নেট আসছে। পাঁচশালার কাজ চলতেছে। এ মরবে কই? নেট চলে গেছিল, যাক আলহামদুলিল্লাহ আবার নেট আসলো। মরবে গোসল করলে ওইব, কাজ কাম করে গোসল করেন আগে গোসল। ও এই যে এই যে এই যে ভাই কাজ করছে, বড় ভাই। আমি সেবা দিতেছি সবাইকে, দেখানোর সেবা। এই যে আমার অনেক ভাইরা কাজ করতেছে, যাক আলহামদুলিল্লাহ। সকলে ভাইদের জন্য দোয়া করবেন। অনেক ভাইরা কষ্ট করতেছে, খায়া না খায়া, দরবারের প্রতি ভালোবাসা আদব রেখে অনেক সুন্দরভাবে কাজ করতেছে। সবাই ওনাদের জন্য দোয়া করবেন, সুন্দরভাবে যেন আরো কাজ করতে পারে এবং মাহফিল যেন সম্পূর্ণ করতে পারে। হলো পাঠশালা, এখানে পাট শাক করা হবে। যাক এটা অনেক সুন্দর হয়েছে, মাটি ফালায় বরট করছে। ভাইরা অনেক দূর দূরান্ত থেকে দেখতে পারতেছেন, দোয়া করবেন আমার জন্য, যেন আপনাদেরকে মাঝে মাঝে এরকম ভাবে ভিডিও দিয়ে আপনাদের মনকে আরো ভালো রাখতে পারি। যত অনেক প্রবাসী ভাইরা চাইলেও আসতে পারেন নাই, দুঃখ বড় ক্লান্ত মন নিয়ে আসেন, যদি এরকম ভাবে ভিডিও দেখতে পারেন আপনাদের মন ভালো থাকে, দয়ালের কদমে সালাম পৌঁছাতে পারেন।
যাক, দয়ালের মেহরবানিতে আবারও নেট আসলো। তো এতটুকুই, আর ভিডিও না বাড়াই, নেট চলে যায় ডিস্টার্ব করে, তার জন্য আর বেশি সময় দিতে পারবো না আপনাদেরকে। যতটুকু সম্ভব ইনশাল্লাহ দেখাইছি। রোজা মুবারক। আমার লাইফ এখানেই সমাপ্তি করি। সকলে দোয়া করবেন, আর যে পারেন ইনশাল্লাহ আসবেন দরবার শরীফে রেজভী মওলার কাছে হাজিরা দেওয়ার জন্য। কাজ চলতেছে প্যান্ডেলের। সবাই ভিডিওটা শেয়ার করে দিবেন, আমার প্রিয় ভাইদেরকে দেখার সুযোগ করে দিবেন। বেশি বেশি শেয়ার করলে আমার অনেক ভাইরা, প্রবাসী ভাইরা দেখতে পারবে ভিডিওটা, দরবার শরীফের পরিবেশটা সবাই দেখতে পারবে। সবাইকে দেখার সুযোগ করে দিবেন, শেয়ার করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, যেন সবাই দেখতে পারে ভিডিওটা। তো এই পর্যন্তই আমার ভিডিও। সদরুল মাওলার রোজা মুবারক, রেজভী মওলার রোজা মুবারক। আমার ভিডিও।